আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের কথোপকথনে। আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। রুহিন হোসেন প্রিন্স, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন মানচিত্রের পক্ষ থেকে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আমরা সবাই জানি, খুব বেশি ব্যাখ্যা বা খুব বেশি উদাহরণ আমরা না টানলেও যদি সাম্প্রতিক একটা উদাহরণ আমরা টানি, যে মঙ্গলবার গভীর রাতে রাজধানীর গুলশানে যে ঘটনাটি ঘটলো, এইচটি ইমামের, সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র সাবেক উপদেষ্টা এইচটি ইমামের ছেলের বাসা উল্লেখ করে যেভাবে লুটতরাজ হলো, শত শত মানুষ গেল এবং পরবর্তীতে পুলিশ সেনা সদস্যরা উপস্থিত হওয়ার পরেও কেউ আটক হয়নি, অবলীলায় সবাই চলে এলেন। এই ঘটনা কি প্রমাণ করে, আপনার কি মন্তব্য হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে মানে আপনি যে বিষয়টা নিয়ে এই যে কথার অবতারণা করলেন, কালকের এই ঘটনার পর এবং এই নিকট অতীতে প্রায় প্রতিদিনই যেসব ঘটনাগুলো দেশে ঘটে চলেছে, তাতে আমাদের প্রতিদিন ক্ষুব্ধ হওয়া এবং ক্ষুব্ধ থেকে বিক্ষুব্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প আছে বলে মনে হচ্ছে না। আমি ওই ঘটনাটা বলার আগে ছোট্ট একটু পেছনের দিকে টানতে চাই। দেখুন, এত বড় ঘটনা আমার বিবেচনায়, কিন্তু সরকার কি করছে? আমি দেখতে পেলাম যে কদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন আইন শৃঙ্খলার নাকি উন্নতি হচ্ছে, এবং ঠিক যেদিনই ওনার এই বক্তব্য পত্রিকার পাতায় ছাপা হলো, একই সাথে একাধিক দিকে খুন, ধর্ষণ এবং নানা ধরনের সন্ত্রাসী ঘটনা দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পেলাম। আমরা পরের দিন দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে বললেন যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির নাকি কোনো অবনতি ঘটে নাই। বিবিসির সাংবাদিক যখন ওনাকে তথ্য উপাত্ত উত্থাপন করে বললেন, তবুও তিনি একই কথা বলতে থাকলেন। একই সাথে বলতে চাই, আমরা দেখলাম গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের একজন তিনি প্রেস ব্রিফিং করে জানালেন এই যে মবের বিষয়টা বা এই যে বা পুলিশিং এর যে বিষয়টা পাবলিক যেটা করছে, এইটাকে তারা গ্রহণ করবে না, কঠোর হাতে দমন করবেন। এইটা উনি বলে যাওয়ার পরপরই আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ঘটনা, মানে কি বলে, যে এই ধরনের একটা মব তৈরি করে গুলশানে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হলো। সবচেয়ে বড় ব্যাপার হলো, হামলা পরিচালনার এত দেখার পরে তো এখানে পুলিশ, এখানে যৌথ বাহিনী আছে, তাদের তো না জানার কথা না। তারা গেল, আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু শুনলাম তাও নাকি ঘন্টাখানিক পরে, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে যাদের সাথে কথা বলছে তাদেরকে যেন এক ধরনের দায় মুক্তি দেওয়া হলো, কোনো কিছু করা হলো না, তারা তার তার মতো চলে গেল। যে একজনকে বরঞ্চ দেখলাম ঔদ্ধত্যপূর্ণভাবে তারা কিন্তু কথা বলে চলে গেল। তার মানে আমার কাছে জিনিসটা বা আমাদের দলের পক্ষ থেকে আগেও বলে এসেছি, আজকেও পরিষ্কার করে বলতে চাই, যদি কোনো সরকার না চায় বা তার যদি কোনো প্রশ্রয় না থাকে, এ ধরনের ঘটনা কখনো ঘটতে পারে না।
জি।
আর তাও এটুকু অন্ততপক্ষে একটু বিবেচনা করতে রাজি থাকতাম বিচ্ছিন্ন ঘটনা হিসাবে, যদি বুঝতাম হঠাৎ করে ঘটেছে, কিন্তু হঠাৎ করে তো না, এ ধরনের ঘটনা অনেকদিন ধরে ঘটে চলেছে এবং বারবার বলার পরেও সরকার কোনো ভূমিকা নিচ্ছে না।
সরকারের প্রশ্রয় চলছে, তাই তো? তার মানে আমরা বলতে পারি সরকারের এক ধরনের মৌন সমর্থন বা প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটে চলেছে বা অপরাধীরা সাহস পাচ্ছে, বিষয়টা কি এরকম না?
না, অবশ্যই, আমি তো একটু আগেই বললাম, এবং একটা বিখ্যাত কথা আছে যেটা সর্বজন স্বীকৃত এবং সর্বমহল স্বীকৃত, সেটা হচ্ছে শাসকরা যদি না চায় তাহলে কখনো এ ধরনের ঘটনা ঘটতে পারে না। তারপরও আমি তো একটু সফট হয়ে বললাম, যদি বুঝতাম যে অতীতে কোনো ঘটনা নেই, খুব ভালো চলছে, হঠাৎ করে ঘটছে, তখন বলতে পারতাম। কিন্তু একের পর এক ঘটনা ঘটছে। আমি একটু আগে তো তিনজনের উদাহরণ দিলাম, যে স্বরাষ্ট্র উপদেষ্টা, গতকাল ওনাদের প্রেস ব্রিফিং করেছেন একজন উপদেষ্টা, আর আমাদের প্রধান উপদেষ্টার উদাহরণ দিলাম যে একেবারে নিকট অতীতে ওনারা যেটা বলছেন, তারপরেও আমি ধরলাম যে গতকালের ওনারা প্রেস ব্রিফিং এর পর গুলশানে ঘটনার এ ধরনের যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, ওনারা ক্ষিপ্রতার সাথে যে এটাকে যদি ঠেকাতেন এবং বা ঘটনার পরপর যদি তাদেরকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতেন, তাহলে বুঝতাম সরকার কোনো ভূমিকা নিচ্ছে। কিন্তু এইসব মিলে দেখা যাচ্ছে হয়তো তাহলে দুটি ঘটনা হবে। একটা হচ্ছে সরকার তার সম্মতি বা কোনো না কোনোভাবে প্রশ্রয় ছাড়া এটা ঘটতে পারে না, অথবা সরকার নামে কোনো কিছু নাই, অথবা অন্য কোথা থেকে পরিচালিত হচ্ছে। তাই ছাড়া তো এ ধরনের ঘটনা ঘটার কোনো কারণ আমি দেখি না।
রুহিন প্রিন্স, সরকার নামে কোনো কিছু নেই, তারপরেও তো বাস্তবতা যে সরকার নামে কিছু একটা এক্সিস্টেন্স আছে, কিছু একটা অস্তিত্ব আছে, যদি থেকেই থাকে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের রেজিস্ট্যান্স তারা তৈরি করতে পারছে না, কোনো ধরনের উদ্যোগ নিচ্ছে না। না নেওয়ার কারণগুলো কি হতে পারে? সরকারের তো কেউ না কেউ রয়েছে বাস্তবতা, এটা আপনার ক্ষোভের কথা, এটা আমাদের হতাশার কথা যে সরকার বলে কিছু নেই, কিন্তু রয়েছে তো। সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি যে তাহলে কেন কোনো ধরনের অ্যাটেম্প নিচ্ছে না, কেন কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না সরকার, করা হচ্ছে না সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ, এটাই হচ্ছে আমার বিবেচনায় যদি বলেন, হ্যাঁ এই প্রশ্ন আমারও, এবং এর উত্তর মানে এক কথায় দেওয়ার যুক্তি অন্ততপক্ষে এখনো পর্যন্ত আমার কাছে নাই। কিন্তু এইটুকু বলতে পারি যে সরকার প্রথম দিক থেকে তারা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার না, তাদের একরৈখিক চিন্তা নাই। হ্যাঁ, যদিও একরৈখিক নাই বলছি, কিন্তু তারা ডিফ্যাক্টো ছাত্র বা কোনো অংশের প্রশ্রয় চলছে বা তাদের এই সরকার বলে অনেকে দাবি করে, এটা একটি আছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সরকার আমার কাছে মনে হয় সে এ ধরনের ঘটনা যে প্রতিহত করতে হবে এইরকম বিবেচনাটা এক নম্বর করছে না। দুই নম্বর হচ্ছে তথাকথিত মবের নামে যেটা তৈরি করা হচ্ছে ছাত্র জনতার নাম দিয়ে, কোড আনকোড, বা তৌহিদি জনতার নাম দিয়ে, সরকার কোনো না কোনোভাবে হয়তো প্রচ্ছন্নভাবে হোক অপ্রচ্ছন্নভাবে হোক তাদের প্রতি এক ধরনের সমর্থন বজায় রাখতে চায় অথবা তাদের সমর্থন রক্ষা করতে চায় বলেই এদের বিরুদ্ধে কোনো কথা বলছে না বলেই আমার কাছে প্রাথমিকভাবে এটা মনে হয়।
তার মানে তাদের মানে সরকারের বিশেষ কোনো এজেন্ডা রয়েছে যদি অপরাধীদেরকে প্রশ্রয় দিয়ে থাকে।
আলটিমেটলি না, এক্ষেত্রে আমি দুইটা দিক বলতে চাই। প্রথমত সরকার যেটা বললাম, যদি সরকার এখনো পর্যন্ত সচেতন না হয় এবং সে যদি ভূমিকা পালন না করে, আমি ভূমিকা পালন করার ক্ষেত্রে একটু কথা খালি যুক্ত করি, একটা হচ্ছে আর ঘটবে না, শুধু ভূমিকা পালন সেটি না, তাকে পরিষ্কার বলতে হবে এ পর্যন্ত যত ঘটনা ঘটছে, আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যেসব ঘটনা ঘটছে, প্রতিটি ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে যারা জড়িত নেপথ্যের নায়ক তাদের চিহ্নিত করবে, ব্যবস্থা গ্রহণ করবে। আর শুধুমাত্র আগামীতে ঘটবে না তা না, এইটা যদি না করে তাহলে বুঝতে হবে যে এই সরকারের প্রশ্রয় আরো নতুন নতুন ঘটনা ঘটবে। এটি একটি দিক। আরেকটা জিনিস যেটা আমরা বলতে চাই, সরকার যদি এই কথা বলে এটা সরকার পার পাবে না, সেটা হচ্ছে কি, এটা আমরা জানি যে এই ধরনের সরকারের সময় গণ অভ্যুত্থানের পরে নানা ধরনের শক্তি নানা ঘটনা ঘটাতে চাইতে পারে, কিন্তু সেটা চাওয়ার তো একটা প্রধান লক্ষ্য হবে যে গণ অভ্যুত্থানের মূল চেতনা তার থেকে আমাদের পেছনের দিকে নিয়ে আসা এবং সরকারকে অস্থিতিশীল করা। কিন্তু এই কথা বলে সরকার পার পাবে না, ওইরকম যদি কেউ করতেও চায় তাহলে প্রকারান্তরে সরকারের নীরবতা বা প্রচ্ছন্নভাবে সরকারের সহায়তা ভূমিকা কিন্তু ওই অপশক্তিকেই সহায়তা করবে, ওই দায়ও সরকারকেই গ্রহণ করতে হবে।
রুহিন প্রিন্স, আপনি বলছেন যে একটা গণঅভ্যুত্থানের পরে এই ধরনের ঘটনা, হ্যাঁ অনেক ধরনের স্টেক হোল্ডার থাকে যারা এই রাষ্ট্রকে বা যে কোনো সমাজকে অস্থিতিশীল করতে চায়, তাদের নানান ধরনের এজেন্ডা থাকে এবং অস্থিতিশীলতা আমরা দেখিও যে কোনো একটা গণঅভ্যুত্থানের পর পরই, কিন্তু সেই সময়টা কি পার হয়ে যায়নি? 7 মাস কি এনাফ is enough নয়, মোর দ্যান এনাফ নয় আইন শৃঙ্খলা পরিস্থিতি?
অফকোর্স
জি।
আমি পরিষ্কার করল, অফকোর্স সে সময় বহু আগে পার হয়ে গেছে। এবং এইবার একটু বলি, অন্য গণ অভ্যুত্থান এবং এইবারের গণ অভ্যুত্থানের আপনি অনেকগুলো আমরা কি বলে কথা বলতে পারি, কিন্তু আমি অন্যতম পজিটিভ কথা বলতে চাই, যে কারণে বলছি আসলে একদিনও মানে সময় বেশি দরকার ছিল না। সেটা কেন? কারণ হচ্ছে যাদের বিরুদ্ধে আমরা গণ অভ্যুত্থান করলাম তাদের তো আর লেশ মাত্র দেখা নেই, তারা তো দেশ ছেড়েও চলে গেল, বা যারা থাকলো তাদের খুঁজে পাওয়া গেল না। তাহলে আপনি দৃশ্যত শত্রুপক্ষ তো এই অর্থে নাই।
জি।
তারপরে এই যে গণ অভ্যুত্থান যারা মানে কি বলে সবাই মিলে দীর্ঘদিনের প্রচেষ্টায় যেটা সংগঠিত হলো এবং যে সরকার গঠন করা হলো, ওই সরকার গঠনের সময় আমাদের সহ অনেককে জিজ্ঞেস না করলেও আমরা তাদের উপরে যে অভূতপূর্ব সমর্থন জ্ঞাপন করলাম, তাহলে এই সরকারের মিনিমাম নৈতিক জায়গা থাকলে ওই যে যত সময় অন্য সময় লাগে এইবারও বেশি সময় লাগার কোনো কারণ ছিল না, যদি তারা মনে করত যে আমাদের দায়িত্বশীল আচরণ হবে। এখন আর দেরি না করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির থেকে বলবো জনজীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনা। এবং এটা মনে রাখা দরকার, 5ই অগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর আপনি কয়েকদিন কিন্তু সরকার সময় পেয়েছে, এবং আপনি খেয়াল করলে দেখবেন এই সময়টাও, কারণ এই সময় পেয়েছে বলছি, কিন্তু এখন এগুলো তো প্রমাণিত হচ্ছে যিনি প্রধান দায়িত্ব নিলেন তার সাথে কিন্তু এই কথাবার্তার সাথে সাথেই চলছিল, এমনকি এখন তথ্যপত্র বেরোচ্ছে, হয়তো আগে থেকেও নানাভাবে যোগাযোগ ছিল, কিন্তু মিনিমাম এই ধরনের একটা দায়িত্ববান লোকের সেই জায়গাটা তো হোমওয়ার্ক করাটা একটু জরুরি ছিল। সেই হোমওয়ার্কটা যদি ঠিকঠাক মতো হতো, ন্যূনতম যোগ্যতার স্বাক্ষর রাখা যেত, তাহলে এই সময় অনেক আগেই পেরিয়ে গেছে, এটা আমরা পরিষ্কার করে বলতে পারি। সুতরাং এখন কোনো অজুহাতে গণ অভ্যুত্থান তার না পরবর্তী প্রেক্ষিত, সুতরাং আরো সময় দরকার, এই আলোচনা একেবারেই অবান্তর।
তাহলে আমরা দেখছি আপনি যেটা আশা করছিলাম বা আমরা যেটা আশা করি যে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে, সেই ব্যবস্থা অংশ হিসেবে আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো। বাট অপারেশন ডেভিল হান্ট তো বিতর্কের মধ্যে পড়লো। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারাও মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উত্থাপন করলো। কেন কিছুতেই কিছু করা যাচ্ছে না? এবং একই সঙ্গে আপনি যে প্রশ্নটি বললেন, নিজে মন্তব্য করলেন যে বিবিসিতে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে অপরাধের মাত্রা মোটেই বাড়েনি। এই মোটেই বাড়েনি এর মধ্য দিয়ে আসলে তিনি মানুষ কি বোঝাতে চান, কি মেসেজ দিতে চান? মানে সরকার কি অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় এমন কোন বিষয় আমাদের সামনে বোঝাতে চাইছে?
হ্যাঁ, আমি প্রলয় না, আমি কি বলবো, এইটা ঠিক কোন শব্দ এটার জন্য ফিট করে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ yunus এর জন্য আমি সেটা খুঁজে পাচ্ছি না। কিন্তু চলতি কথায় বলতে পারি যে এইটা দেখবেন যে অতীত দিনে শাসকরা যারা নিজেদের অপরাধগুলো ঢাকার জন্য যে ধরনের শব্দ ব্যবহার করত, উনি সেই শব্দই ব্যবহার করেছেন। এর থেকে সব শব্দ আমার কাছে আর নাই। অথবা উনি যদি আরো ভদ্র শব্দ বলে ওনার অজ্ঞতা, তাহলে অজ্ঞতাও যদি বলি তাহলে অজ্ঞ লোকের তো এই দায়িত্বে থাকার কথাও না, এ ধরনের। এটা হচ্ছে এ বিষয়ে বক্তব্য। আপনি একটু আগে যে কোশ্চেনটা তুললেন ওই ব্যাপারে পরিষ্কার বলতে চাই। এই যে দেখুন, বিশেষ করে গাজীপুরের একটা ঘটনার পর যেভাবে এই যে একটা বাহারি শব্দ দিয়েই ডেভিল হান্ট এই নামে যে কাজটা করা হলো, আমরা কিন্তু ঠিক ওই সময় প্রশ্ন তুলেছিলাম, কারাই আপনি যে শয়তান বলতে চাইছেন কারা, এটাকে সুনির্দিষ্ট করতে হবে। এই সুনির্দিষ্ট না করলে এটার অপব্যবহার হবে, খুবই স্বাভাবিক। আমি শুধু না, আমাদের দল সহ গণতন্ত্র মনা দলগুলো একাধিকবার টেলিভিশন আলোচনায় বিবৃতি দিয়ে আমরা বলেছি যে আপনারা প্রথম দিন যাদেরকে গ্রেপ্তার করলেন, প্রথম কথা হচ্ছে কাদেরকে সুনির্দিষ্ট করতে হবে, কারা এই ক্যাটাগরিতে গুলো পড়ে, তালিকা করে আপনি আইন অনুযায়ী গ্রেপ্তারের জায়গায় যেতে হবে। তারপর আমরা বলেছিলাম ঠিক আছে, আপনি যখন প্রথম গ্রেপ্তার করেন উন্মুক্ত করেন, প্রতিটা মানুষের নাম আমরা জানতে চাই এবং জানতে চাই কেন কাকে গ্রেপ্তার করলেন। এইখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসা বশত কোনো কিছু করা এটা অনৈতিক, অন্যায়। তাতে কিন্তু সন্ত্রাস দমন হবে না, বরঞ্চ নানা মাত্রায় এটা কিন্তু বাড়তে থাকবে। আপনি যদি, আমি জানি না, এখন তো আপনি আজকে বললেন বলেই নামটা মনে পড়লো, এই নাম তো বোধহয় এখন আর বহুল আর আলোচিত কম হচ্ছে, ওই আলোচনার মধ্যেও নাই। কিন্তু বরঞ্চ আপনি ওই সময়ের পরে আমাকে বলেন তো, পত্রিকার পাতায় কি আমরা সন্ত্রাস কমার খবর কি দেখছি? ওনারা এত কথা বলেছেন, আমরা প্রথম দিন ওই সময় অন্তত পক্ষে অনেক কিছুর মধ্যে দুইটা দৃষ্টি আকর্ষণ করে বলেছিলাম যে আরে ভাই, এই গণ অভ্যুত্থানের পর পর যেভাবে বিভিন্ন জেল ভেঙে আগের দিনের যারা চিহ্নিত সন্ত্রাসী তারা বেরিয়ে গেল, যেভাবে থানা লুট হওয়ার মধ্য দিয়ে অস্ত্র লুট হলো, আপনি তাদেরকে অন্ততপক্ষে গ্রেপ্তার করেন এবং লুটের অস্ত্র উদ্ধার করার কাজটা করেন। কই প্রতিদিন এ ব্যাপারে তো একটা মানে কি বলবো যে তথ্য প্রকাশ করা উচিত ছিল, আমরা তো এ ধরনের কোনো তথ্য জানতে পারছি না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের ঘটনায় এই ক্ষেত্রে সেই অস্ত্র, সেই ঘটনায় খুন খারাপি এবং নানা ধরনের ঘটনাগুলো রয়ে যাচ্ছে। তার মানে এইটা যারা করছেন, এবার আমি যদি অন্য একটু সফট ভদ্র শব্দ দিয়ে বলি যে ওনাদের যদি সৎ উদ্দেশ্য বা আকাঙ্ক্ষাও থাকে, তাহলে পরিষ্কার করে বলতে হয় যে ওনারা তো পুরোপুরি ফেল করলেন, মানে ওনারা তো এটা ঠিক মতো করতে পারলেন না। তো সেটাই তো এখন প্রমাণিত হলো।
তো যদি
হয় ওনারা এটা করতে পারছেন না, বা ইচ্ছা থাকলেও যেভাবে করছেন করার ক্ষমতা ওনাদের নাই, সেই সক্ষমতা ওনাদের নাই।
যেহেতু ক্ষমতা নেই, অথবা যদি করার সদিচ্ছা না থাকে, অথবা যদি পুরোপুরি ব্যর্থ হয়ে থাকে, সব কিছুকে যদি আমি বিবেচনায় নিয়ে আসি, আপনি যেমনটা বলছেন এরকম আরো অনেকে বলছেন নিশ্চয়ই, তো এই শব্দগুলো যদি আমরা বিবেচনায় নিয়ে আসি তাহলে কি এই সরকারের পদত্যাগ না করে আর কোনো উপায় আছে?
না, আমি এই কারণে কথাটা বলি, এখনো পর্যন্ত পুরো সরকারের পদত্যাগের কথাটা আমি ঠিক যে মুহূর্তে কথা বলছি এখনো আমরা বলিনি, কিন্তু সরকারকে পরিষ্কার ভাষায় যেটা বলতে চাই, কারণ সেটা হচ্ছে আপনি বুঝবেন কেন, তাও আপনাকে বলে দিই, সরি এই কথাটা একটু বলি। ধরুন এটা যদি একটা নির্বাচিত সরকার বা রেগুলার সরকার হতো, তাহলে খুবই ন্যাচারাল আমরা এক সেকেন্ড দেরি না করেও বলতাম যে তুমি ক্ষমতা ছেড়ে দাও, দিয়ে তুমি কাজ করো, এটা বলতাম।
আচ্ছা।
কিন্তু এখন আমি বলছি এই মুহূর্তে বলছি না, বলবো না তা কিন্তু আমি বলিনি, কিন্তু এই মুহূর্তে যে কথাটা বলতে চাই এবং বলছি সেটা হচ্ছে এই, আমরা সরকারকে বলেছিলাম যে আর দীর্ঘায়িত না করে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দাও।
আচ্ছা। হুম।
এইটা দেওয়ার জন্য নানা আলোচনার মধ্যে এখন চলে এসেছিল যে যে কোনোভাবে হোক এবছর ডিসেম্বরের মধ্যে এই কাজটা করবে। আমি বরঞ্চ সর্বশেষ গতকালকের পরিস্থিতিকে আমি এইভাবে একটু বিশেষভাবে নিতে চাই যে উপদেষ্টা পরিষদের তাদের সিদ্ধান্ত জনগণের সামনে ঘোষণার পরও, এত বড় ঘটনার পরে তাদের যখন ভূমিকা দেখছি না, তখন বলবো অত দেরি না, আর দেরি করার দরকার নেই, আরো দ্রুততম সময়ে সুনির্দিষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেন।
আচ্ছা,
এবং আমি আজকে শুধু এইটুকু বলে এই পয়েন্টটাই আর আজকে বাড়াবো না। যদি সরকার এই জায়গায় ব্যর্থ হয় তখন আমাদেরকে এই সরকার প্রশ্নে অন্যান্য দাবি আমাদের তুলতে হবে। সেক্ষেত্রে গণতন্ত্র মনা মুক্তিযুদ্ধের পক্ষের যারা গণতন্ত্র মনা শক্তি আছে, যারা এই গণ অভ্যুত্থান মানে এই সরকার বা বিগত দিনে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে কি বলে উচ্ছেদ করার জন্য দীর্ঘদিনে লড়াই করেছিলাম, আমরা পরস্পর আলোচনা করে আমরা সেই ধরনের বক্তব্য সরকারের কাছে এবং দেশবাসীর সামনে তুলে ধরবো।
মানে একই ধরনের, মানে যেমন গণ অভ্যুত্থানে দল মত নির্বিশেষে নানান শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলগুলো ঐকমত্যভাবে সরকার পতনের আন্দোলনের শরিক হয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, ঠিক সেই ধরনের চিন্তা ভাবনা করতে আপনারা বাধ্য হবেন, বিষয়টা এরকম।
অফকোর্স একটা ঠিকই বলেছেন। দেখুন, এটাই তো বাস্তবতা যে বিশেষ করে মানে এ নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের কারণ নাই, বিশেষ করে 13 সালের পর থেকে 14 নির্বাচনকে সামনে রেখে যে ঘটনাগুলো এই সরকার ঘটাচ্ছিল, মানে একক কর্তৃত্ববাদী পজিশন একেবারে জনগণের সামনে দৃশ্যমান হচ্ছিল এবং সে যে কোনোভাবে মানে তথাকথিত নির্বাচনের কোড আনকোড নামে একটা প্রহসন সংগঠিত করে ক্ষমতায় থাকবে।
আমার
আমরা সেই সময় থেকে বলছিলাম যে না, আর এক মুহূর্ত তোমার ক্ষমতা থাকা অধিকার নেই এবং এইভাবে তুমি যদি দীর্ঘায়িত করো তাহলে দেশ আর এক ধরনের সংকটে পড়ে যাবে। এবং আমরা কিন্তু তখন থেকেই দেখবেন, বিশেষ করে তার মানে এক যুগ ধরেই আমরা বিভিন্ন রাজনৈতিক দল হয়তো যার যার অবস্থান থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে চলেছিলাম এবং গণ অভ্যুত্থানের মধ্যে আমরা সবাই সম্পৃক্ত ছিলাম। এক্ষেত্রে আমাদের ছাত্র বন্ধুরা এবং অনেকেই সামনের কাতারে ছিল এবং পরিস্থিতি এমন হয়ে গেছিল যে একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, এমনকি ওই আওয়ামী লীগের সমর্থক অনেক ন্যূনতম যাদের কি বলবো যে একটা মানবিক জ্ঞান আছে, তারাও মনে করেছিল আর এক সেকেন্ড দেরি নাই, সরকার চলে যাক, যা হয় পরে হবে। আমরা কিন্তু যার জন্য আমি আজকে অন রেকর্ড আপনাকে বলে দিই যে এই সরকার 8ই অগস্ট ক্ষমতা মানে দায়িত্ব নেওয়ার পরে আমাদেরকে প্রথম অল্প সময়ের জন্য ডাকলেন 12ই আগস্ট। আমরা কিন্তু সাথে সাথে ওনাকে বলেছিলাম আমি দুইটা উদাহরণ দিয়েই আমার কথা শেষ করি। তখন কিন্তু আমরা বলেছিলাম যে দেখেন, এই সরকার মানে তো একটা ব্যক্তি গেল বা একটা গোষ্ঠী গেল, কিন্তু তার ব্যবস্থাটা রয়ে গেল। তার এই পাল্টা ব্যবস্থা করতে গেলে আপনি দ্রুত পারবেন না, কিন্তু একটা অভিন্ন নীতিমালা করেন এবং মনে রাখতে হবে কোনো গোষ্ঠী বা কোনো দল জয়ী হয়নি, যেন পাল্টা কেউ আধিপত্য বিস্তার না করতে পারে। সরকার সেটা করে নাই। আমাদের সাথে ওই সময় কথা থাকলো আগস্টের পরে 1 সেপ্টেম্বর থেকে সংলাপ করবে, রাজনৈতিক দলগুলো কথা বলবে। এখনো পর্যন্ত, আজ পর্যন্ত ওই ধরনের কোনো সংলাপ তারা করে নাই। তারপরও আমাদের সম্ভবত 5ই অক্টোবরে দ্বিতীয়বার ডাকলেন। আমরা বাম জোটের পক্ষ থেকে লিখিত ওনার কাছে আছে, আমরা বলে এসেছি আর কাল বিলম্ব করবেন না, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার ওইটুকু করেই নির্বাচনের দিকে যান। তারা কিন্তু এই কথা শোনেনি। সুতরাং তারা এই কথাগুলো না শুনে আমরা দেখতে পাচ্ছি, বুঝতাম যে আমাদের কথা না শুনে ওনারা খুব এমন ভালো কাজ করছেন, মানুষ করছে বাবারে আরো থাকো আরো থাকো, একেবারে কি বলে দুধের নহর বয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, মানুষের কোনো সংকট নেই, তাহলে অন্য জিনিস ছিল। কিন্তু ওনারা তো পারছেন না, এবং ওনাদের না পারাটাও অনেক সিনিয়র উপদেষ্টা যারা আমাদের অনেক সম্মানিত, আমরা চিনি, তাদের সাথে যখন ব্যক্তিগত আলাপচারিতা বা অন্য জায়গায় দেখা সাক্ষাৎ হয়, এক ধরনের হতাশার জায়গাটা কিন্তু আমরা দেখি। তাই এই ধরনের হতাশা মানে হচ্ছে কি, এই সংকট কিন্তু আরো জিয়ে থাকবে এবং অপশক্তি, এই অপশক্তি মানে খালি পতিত স্বৈরাচার না, আমাদের দেশে এই অগণতান্ত্রিক শাসনে বেড়ে ওঠা নানা অপশক্তি আছে, আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আছে, আমাদের বিদেশি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি আছে, যারা বাংলাদেশকে একটা ফেল স্টেটে রূপান্তরিত করার জন্য নানা ধরনের ঘটনা ঘটাইতে চায়। সুতরাং তারা কিন্তু সুযোগ নিয়ে যাবে। এই জন্য আমরা মনে করি যদি সরকার দায়িত্বশীল আচরণ না করে, তখন আমরা যে আন্দোলনকারী গণতান্ত্রিক শক্তি ছিলাম, যারা মুক্তিযুদ্ধকে আপহোল্ড করি, আমি মুক্তিযুদ্ধ করে বারবার বলতে হচ্ছে এই জন্যে, কারণ আমরা অনেক সময় দেখছি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেক সময় দেখছি যে ৭২-এর সংবিধানের অবশ্যই দুর্বলতা আছে, ওইটার অসম্পূর্ণতা দূর করে আমরা চাই, কিন্তু ওইটাকেও আজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ডিফ্যাক্টো মুক্তিযুদ্ধকেই যেন প্রশ্নবিদ্ধ করা হয়ে ৪৭কে সামনে এনে তার ধারাবাহিকতা অন্য জায়গায় নিয়ে হচ্ছে বলেই আমরা মুক্তিযুদ্ধ কথাটা আমাদেরকে বারবার বলতে হচ্ছে, কারণ এটা আগের শেখ hasina সরকার অপব্যবহার করেছে, আর এখন অনেকে নাকচ করার বয়ান তৈরি করতে হচ্ছে। এই জন্য আমাদের পরিষ্কার কথা যে আমরা আমাদের মধ্যে কিছু ডিফারেন্স থাকলেও এইটা যারা আমরা মানি, আমরা ঐক্যবদ্ধভাবেই এই সরকারকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার জন্যই আমরা আমাদের কণ্ঠকে আরো সোচ্চার করব। এবং যদি সরকার এই কাজটা না করে, তাহলে রাজনীতির অঙ্ক যা আছে বাধ্য করার জন্য আমাদের যা যা করতে হয় সেই কাজটা করব। সে ব্যাপারে আমরা আমাদের পারস্পরিক আলাপ আলোচনা চালাচ্ছি। আশা করি আপনারা অচিরে এটা দেখতে পাবেন। তবে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের এই নির্বাচনের দাবি আদায় করতে হবে না। তারাই দ্রুততম সময়ে, মানে তারা এখনই যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে বলবে। কারণ আমরা নির্বাচন কমিশনে দেখা করেছি, আজকেও তাদের বক্তব্য পড়লাম, তারা কিন্তু রেডি। তাদেরকে শুধু বললেই এটা করা যাবে। এবং আমার ধারণা নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য এত সময় লাগবে না, অল্প সময়ে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার সেই কাজটি আমরা বসেই করেই একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারব।
অনেক ধন্যবাদ রুহিন হোসেন প্রিন্স। আমার শুধু একটি শেষ প্রশ্ন, যে একাত্তরে পরাজিত শক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং বিদেশি কয়েকটি শক্তি, আমরা নাম উচ্চারণ করলে করতেও পারি, সমস্যা নেই, যাই হোক এই শক্তিগুলো মিলে তারা যে এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশে আদৌ সম্ভব কিনা, আমি এক লাইনে উত্তরটি চাই।
পরিষ্কার করে বলি, মনে রাখতে হবে, এই বাংলাদেশ একদিনে হঠাৎ বাংলাদেশ না। 200 বছরের ব্রিটিশ বিরোধী সংগ্রাম, 23-24 বছরের পাকিস্তানের স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম। সুতরাং মাটি এবং মানুষ, তাদের এই দীর্ঘ সংগ্রামের কালমিনেশন ছিল মহান মুক্তিযুদ্ধ। সুতরাং এই মুক্তিযুদ্ধকে কেউ বিতর্কিত যদি কেউ করে মনে করে মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান নিয়ে বাংলাদেশে রাজত্ব করবে, টিকে থাকবে, সেটি এই বাংলাদেশে হবে না। বাংলাদেশের জনগণ এটা মোটেই গ্রহণ করবে না।
অনেক ধন্যবাদ রুহিন হোসেন প্রিন্স। দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। দেশের সামগ্রিক প্রেক্ষাপটে রাজনৈতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত যেসব বিষয় ঘটছে আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।